এই দেখো, এই হচ্ছে পরীক্ষার সময় সবার অবস্থা। তো এদিকে আছে তিনটা দোকান, ভিতরে ডাইল আছে, এই দেখো। এরপরে একটা খাওয়ানোর পরে জগা খিচুড়ি করে লাইতে লাগবো। তারপরে নাদানের মতন, নাদানের মতন। মর্নিং বন্ধুগণ, welcome to my বেরোজগারিওয়ালা vlog. তো আজকে সকালটা শুরু হবে আমার কাপড় ধুইতে ধুইতে, মানে অন্য গেছি না, মানে অখন ধুইতে লাগবো কাপড়। মানে আমার জীবনটা আমার মনে হইতেছে কাপড় ধুইতে আর রান্না করতে যেতে গেছে, মানে অর্ধেক জীবন তো আমার কাপড় ধুইতে রান্না করতে যেতে গেছে। কিতার কমু বন্ধুগণ, দুঃখের কথা, জীবনটা আমার বেদনা, সময় আমার এই অক্ষর পাত্তা দেয় না। চলো বন্ধুগণ, ফিনিশ করি এটিরে ভালো কইরা দুই আর কিতা করব। বন্ধুগণ, একটা কাম শেষ হইলো। আজকে আবার ইউনিভার্সিটিও আছে, মানে ইউনিভার্সিটি বলতে কলেজ, মানে এক্সামও আছে, এক্সাম তাও আবার 3টার থেকে, মানে সেরা একটা টাইমে এক্সাম, মানে কি কমু আর কি আর করবো, মানে নাচে লোক আর কয়েকদিনে তো আছে, আর কয়েকদিনে তো তারা নাচাতে পারবো না, নাচাক, আমরাও নাচ চালা আর কয়েকদিন, ঠিক আছে না, কিচ্ছু আর হইতো না। তো কি আর, এবার আস্তে আস্তে রেডি হই, তার করণ যাবো কো। এটি তো আছেই আমার ডিস্টারবেন্সের সঙ্গী সাথী সারাদিন। এর কোনো মান সম্মান নাই, জানালা খোলা রাখতে পারে না, এটির যন্ত্রণায় এটি ঘরে ঢুকিয়া পটি করে দেয়, মানে কি তার কমু আর। এর লিগে জানলা মানে খোলা রাখুন যায় না, খোলা রাখলে সচ্ছে ঢুকিয়া পটি করে দিব। মানে আবার খানা দিলে আবার খাইতো না, এমনি এমনি আবার কি আছে, মানে নাক আছে, খানা দিলে খাইতো না, কিন্তু ঘরে ঢুকে পটি করে দিব। মানে কি আর কোন বসে। রেডি হয়ে গেছে গা, চলো ঠাকুরের আমরা এবার বাইরে চলো। এই দেখো, এই হচ্ছে পরীক্ষার সময় সবার অবস্থা একদম, হ্যাঁ তো পারতাছে না, নিচে বয়ে যেত গা, মানে একদম সবাই সিঁড়ির মধ্যে বয়ে শুরু করে দিছে পড়া। ঠিক আছে, ঠিক আছে। বন্ধুগণ, এক্সাম দিয়া আয়া পড়লাম এখন বাড়িতে। এমন না যে এক্সাম শেষ, মাত্র শুরু হইলো, আরও প্রচুর এক্সাম আছে। তো ডেইলি এরকম এরকম ছোটো ছোটো ক্লিপ লইয়াই মানে তোমরা সামনে একটা বড় পরিমাণে উপহার দিতে পারি আর কি বন্ধুগণ। অনেক কষ্ট বন্ধুগণ, অনেক কষ্ট। যাই হোক, কষ্ট তো হইবই, কষ্ট না করলে কেমন হইব। তো অবশ্যই তোমরা আমার মানে এই বেচারাটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব, মানে like share subscribe support সব কিছু করে বন্ধুগণ, না হলে হইতো না বন্ধুগণ। অবশ্যই করে দিও বন্ধুগণ, অবশ্যই করে দিও বন্ধুগণ। It's time to ঘোরাঘুরি। তো চলো ভটভটি নিয়ে বাইরে একটু ঘোরাঘুরি করতে। সব সময় না হোক বন্ধুগণ, কিছু সময় একলা চললেও ভালো হয় আমার মতে আর কি। তারই সঙ্গে এরকম সুন্দর রোডও এক্সপিরিয়েন্স করতে লাগে বন্ধুগণ, এত সুন্দর রোডও এক্সপিরিয়েন্স করতে লাগে। এই খুবই সুন্দর রোড, সব কিছু এক্সপিরিয়েন্স দরকার। রাস্তা এরকম শুনশান হইলে না বন্ধুগণ চলতে মজায়, নাইলে এরকম ভিড়ভাড় রাস্তা দিয়ে তো আমরা হামেশাই চলি, অক্ষণে চলতেছি। দোকান তোমরা আজকে আমি ফুড ব্লগিংয়ের এক্সপিরিয়েন্স দিব, তাও আবার দোকানে না, নিজের বাড়িতে। দোকান প্রোডাক্ট লয়ে আয় পড়লাম বাড়িতে, এবার review দিব। মানে সবাই তো দোকানে review দেয়, তো আমার একটু আলাদা করা দরকার, এর লেগে বাড়িতে এসে বারবার বাড়িতে review দিব, ঠিক আছে না? আরেকদিন ভালো লাগলে আরেকদিন আনো। মনে হইতেছে আমি ব্লগিং ছেড়ে দিয়ে একটা কুকিংয়ের, মানে cooking recipe channel খুলে নিলে ভালো, ঠিক আছে না? ব্লগিং ছেড়ে একটা কুকিং চ্যানেল মস্ত একদম।
দোকান, it's time to review the food. মানুষের ফুড ব্লগাররা দোকানে যায় review দেয়, আমি Food Blogger না, তো আমি এসে জয়, মানে আমি নর্মাল ব্লগার, দেশি ব্লগার, তো এর লিগে আমি ঘরের মধ্যে আইনা Food Blogger মানে ফুড review দিই, ঠিক আছে না? সেটা কোনো বড় কথা না। মানুষের ড্রেস review দিতে পারলে আমি ফুড review দিতে পারি, সেটা কোনো বড় কথা না। Same same but different.
তো এদিকে আছে তিনটা পুরি, মানে ডাল পুরি, আর এদিকে সবজিটা হয়েছে মটর, মটরের সবজি। এবার টেস্ট করার পালা, যারা একটু ছিঁড়া লই, আবার স্যালাডও দিছে লগে, গাজর, মানে কি কয়, পেঁয়াজ কম গাজর বেশি। দোকান ভিতরে ডাইল আছে, এই দেখো ডাল তো আছেই, বুঝা যাইতেছে ডাল আছে যে। এবার একটু ছিঁড়ালন লাগবো, একটু লাগাইতে লাগবো এমনি কইরা।
বাঁধাকপি, বাঁধাকপি। তো সবজিটার মধ্যে হয়েছে বাঁধাকপি আর মটর আর গাজর। টেস্ট ভালো বন্ধুগণ, সিরিয়াসলি কইতাছি, আমার খুব ভালো টেস্ট লাগছে। মানে আমি কইতাম না যে পোপাট হয়ে গেছে গা, এটা হয়ে গেছে গা, মানে আমার কাছে ভালো লাগছে। নেক্সট আরেকদিন এনে তোমরা অবশ্যই আবার review দিমু, ঠিক আছে না? সেরা, সেরা বন্ধু, সেরা।
একটা তো খাই যাচ্ছি, এরপরে একটা খাওয়ানোর পরে জগা খিচুড়ি করে লাইতে লাগবো। সব স্যালাড এদিকে দিয়ে দিছি, এবার এটার মধ্যে এমনি লইতে লাগবো ভালো কইরা, এই ভালো কইরা লইতে লাগবো।
তারপরে নাদানের মতন, নাদানের মতন বড় আক করবা। যা সেরা লাগতেছে না বন্ধুগণ। বন্ধুগণ, আমার খাওয়ার স্টাইল দেখা তোমরা আশা করি বুঝছো জিনিসটা কেমন টেস্টি আছিল। তো তোমরা যদি লোকেশনের কথা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। এই সুযোগে আমিও কিছু তোমরা কমেন্ট পামু যদি করো আর কি, অবশ্যই তাহলে আমি লোকেশন শেয়ার করব। লোকেশন শেয়ার করতে কিতা, ঠিক আছে না? এই সুযোগে যদি কিছু কমেন্ট করো তাহলে অবশ্যই আমি ধন্য হয়ে যাই। কমেন্ট করো বন্ধুগণ, এটা হচ্ছে মেইন কথা। যাই হোক, আমি তো মানে Food Blogger না, তবে আমি চেষ্টা করি যাতে ফুড ব্লগারের মতন review দিতে পারি, কি ডিলিশিয়াস, কি টেস্টি, এরকম করে।
আমি বলছি এখন রান্না করতে গলাটা জানি কিরকম ব্যথা করতেছে, কিরকম কিরকম লাগতেছে। তো যাই হোক, এখন রান্না করে হয়েছে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে এলাম, বাস সিম্পল সা, মানে সব কিছুতে সিম্পল সা কই, মানে সিম্পল সা রেসিপি। চলো প্রসেসিং শুরু করি। মিক্সার হওয়ার লাগা প্রথমে যেতেছে কাঁচা লঙ্কা, তারপরে যাইব হইছে পেঁয়াজ, মানে একটু ফাইরা লইছি আর কি পেঁয়াজ ডিরে, যাতে ভালো করে পেস্ট হয়। পেঁয়াজ, টমেটো, আদা সব এক লগে। এদিকে আলুও কাটা হয়ে গেছে গা, মাছও ভাজা হয়ে গেছে গা। এবার আলুটিরে হালকা ফ্রাই করে লো। বন্ধুগণ, আলুরে হালকা ফ্রাই করে রাখছি কই, মিক্সারের ঢাক্কানি রয়েছে।
আর এটা এমনি রাখানোর ফায়দা হয়েছে যাতে বাসন একটা কম ভরে, একটা বাসন কম বলে আমার একটা বাসন কম দিতে লাগবো, এই লেগা মানে একটু যাতে কাজ কম করতে লাগে, এই লেগা বাসন মানে এটা এমনি লইয়া লাইছি, সেটা মানে আর বাকি কিছু না। তো বন্ধুগণ, কালো কুচকুচা করার মধ্যে মোটামুটি তরকারি হয়ে গেছে গা। এবার উপরে থেকে পড়তেছে হচ্ছে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুম, মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুম, যদিও ঢাকতো না তবু। কালো কুচকুচে করার মধ্যে তরকারি রেডি হয়ে গেছে গা। কেমন হয়েছে অবশ্যই জানাইও।
তো বন্ধুগণ, আজকের ভিডিওটা এদিকে শেষ করতেছি। আমি বুঝতেছি না আমার, মানে আমি বুঝতেছি না আমার লগে কেন এমন হইতাছে, না তোমরা কমেন্ট করতেছো, না তোমরা শেয়ার করতেছো, না সাবস্ক্রাইব করতেছো, না লাইক করতেছো, না কিচ্ছু করতেছো না, আমার এই বেচারাটা সাপোর্ট করতেছো, ঠিক আছে না? মানে আমি বুঝতেছি না আমার লগে কেন এমন হইতাছে, নাকি এটা সবাই লগে হইতাছে, মানে আমি বুঝি না। মানে আর কেমনে রিপ্রেজেন্ট করলে যে সুন্দর হইব আমি আসলে বুঝতেছি না বন্ধুগণ, আসলে বুঝতেছি না। তোমরা অবশ্যই আমার একটু সাপোর্ট করতে পারো বন্ধুগণ, অবশ্যই সাপোর্ট করতে পারো বন্ধুগণ। কষ্টের কথা কইয়া লাভ হইতো না বন্ধুগণ, কষ্টের কথা কেউ শুনতে চায় না, বুঝছনি? মেইন কথা, আমি তো মানে একদম একটু ভদ্রতা ভিডিও বানাইতে চেষ্টা করি, মানে একদম সবার, মানে পুরা আমরা লোক সমাজের লাইগা, ঠিক আছে না? মানে একদম কোনো একদম প্রপার একটা ভদ্র ভিডিও বানাইতে চেষ্টা করি। অভদ্র ভিডিও বানাইলে না আচ্ছা, মানে তাড়াতাড়ি হয়তো আমি ভিউজ গেইন করতে পারতাম, সাবস্ক্রাইবার গেইন করতে পারতাম, ঠিক আছে না? কিন্তু আমি ভদ্র ভিডিও বানাইতেছি। তাছাড়া আমার সাপোর্ট সিস্টেমও খুবই লিমিটেড, তো অবভিয়াসলি লেগে হইতাছে না, মানে প্রচুর, মানে কি তার কমু, যাই হোক, কইয়া লাভ হইতো না, কষ্টের কথা। আশা করি তোমরা আমার সাপোর্ট করবা, তোমরার ভরসায় আমি আগাইতাছি, দেখা যাক কি হয় না হয়। তো অবশ্যই ভিডিওটা like, share, subscribe করে দিও। Thank you so much for watching my video. So tata.